এখন আমরা জানব অভিকা মালাকারের জীবনী ও ক্যারিয়ার সম্পর্কে বিস্তারিত। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক মূল ভিডিওটি। এই ভিডিওতে থাকবে তিনি বর্তমানে অভিনয়ের পাশাপাশি কি করছেন, তার পরিবারে কে কে আছেন, কার সাথে রিলেশনশিপে আছেন, সকল তথ্য থাকছে এই ভিডিওতে। তিনি শিলিগুড়িতে জন্মগ্রহণ করেন। তার আসল নাম অভিকা মালাকার এবং তার ডাকনাম অর্ণা। তিনি 2005 সালের সেপ্টেম্বর মাসে 3 তারিখে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স চলছে 20 বছর। তিনি অভিনয় জগতে আসার আগে মডেলিং করতেন। এই অভিনেত্রীর উচ্চতা 5 ফিট 9 ইঞ্চি এবং তার ওজন 44 কেজি। এনার চোখের রং ও চুলের রং কালো। তিনি জন্মগ্রহণ করেন শিলিগুড়িতে, পশ্চিমবঙ্গে। তিনি নির্মলা কনভেন্ট থেকে স্কুল জীবন শেষ করেন। এনার ইচ্ছা রয়েছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবার। তিনি অভিনয় জগতে আসেন 2023 সালে। তার প্রথম ধারাবাহিক তোমাদের রানী। বর্তমানে তিনি তোমাদের রানী ধারাবাহিকে রানী চরিত্রে অভিনয় করছেন। অভিকার পরিবারের কথা বলতে গেলে তিনি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছেন। তার দুই বোন রয়েছে। তার বোনের নাম আবিরা মালাকার। তিনি একজন ইঞ্জিনিয়ার। এই অভিনেত্রী বর্তমানে সিঙ্গেল রয়েছেন। তিনি গণমাধ্যমে দাবি করেন যে তিনি কখনো রিলেশনশিপে যাননি এবং তিনি রিলেশনশিপ করেনও নি। তার প্রিয় অভিনেতা দেব এবং প্রিয় অভিনেত্রী আলিয়া ভাট। এনার পছন্দের রং হচ্ছে নীল এবং কালো। তিনি ব্যাডমিন্টন খেলতে খুবই ভালোবাসেন। এই অভিনেত্রী খুব সুন্দর নাচ করতে পারেন। তার হবি হলো নাচ করা, ভ্রমণ করা ইত্যাদি। তিনি একজন বিরিয়ানি লাভার্স, সেই সাথে ফুচকা খেতেও খুবই ভালোবাসেন। তার কাছে দর্শন রাভালের গান খুবই ভালো লাগে এবং তিনি খুবই পছন্দ করেন এই গায়ককে। তিনি বর্তমানে কসবাতে বসবাস করছেন। তিনি তোমাদের রানী ধারাবাহিকে অভিনয় করার জন্য 20 থেকে 25 হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন একটি এপিসোডের জন্য। বর্তমানে তিনি দর্শক মহলে বেশ জনপ্রিয়তা পাচ্ছেন। সেই সাথে তিনি সোশ্যাল মিডিয়াতেও বেশ অ্যাক্টিভ। তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে নিয়মিত ছবি ও রিলস দিয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই অভিনেত্রীর অভিনয় এবং তার পার্সোনালিটি আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্ট বক্সে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।